Hello guys, welcome to my another blog. আপনারা দেখছেন SD Sabir SAD blog. আজ আছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ নিয়ে।
শুধু আমরা যাইনি,
আবারও এসেছি সুন্দরবনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটি হচ্ছে সুন্দরবন ঝড়খালি। পুরো ভিউটা আপনারা দেখুন।
এই আজি সরায় না, আজি সরে যা, উঠি না, উঠি না, সরে সরে যাও, সরে যাও।
সামনে যে জেটিঘাটটা দেখা যাচ্ছে ওটি হচ্ছে ঝড়খালির আসল জেটিঘাট। আগামী বছরে আমরা এসেছিলাম, তখন দেখে গেছি এই জেটিঘাটে আমরা উঠেছি বা এসেছি। এখন এই যে আগামী ঝড়ে এই জেটিঘাটটা ভেঙে গেছে, সেই কারণে জেটিঘাটটা মেকানিজম কাজ চলছে, তাই আমাদের দ্বিতীয় ঘাট থেকে আমাদের তোলা হয়েছে।
ঝড়খালি পুরানো ব্রিজটা ধসে যাওয়ার কারণে আরও একটি ব্রিজ দিয়ে আমাদেরকে তোলা হয়েছে। সেটি এখন চলছে।
সব হরিণ কিন্তু দেখা আসছে।
ঝড়খালি এখানেও একটি ছোট পার্ক রয়েছে, যেমন পার্ক না বলে বলতে পারো একটি চিড়িয়াখানা মতো। আর যখনই ঝড়খালি থেকে বন্দর থেকে উঠবেন তখন দুই ধারে সমস্ত রকমের দোকান পাবেন।
জেটি ঘাটের সাইডে, চার সাইডে দোকান, এখানে প্রত্যেক জিনিস কেনা যায়, দেখতে পাবেন জঙ্গলের বিভিন্ন জিনিস।
বাড়িতে কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য মধু পাবেন, আরও অনেক কিছু কাঠের জিনিসপত্র পাবেন, যার যেটা পছন্দ।
এটি হোটেল,
দামও খুব বেশি না, স্বল্প মূল্যে আপনারা সব জিনিসটাই পাবেন। দেখবেন, জেনে শুনে নেবেন।
আরে টুরিস্টের লোক এসে দেখো,
যদি ভিডিওটি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এখানে কাজ হচ্ছে।
ধন্যবাদ।
জঙ্গলের মধ্যে বাঘ ধরা হয়, ছবি তোলা হয়েছিল।
এটি ঝড়খালি পার্ক। কেন কি বলছে? খেয়াল পার্ক বন্ধ হয়ে গেছে, বেলা 4টে পর্যন্ত পার্ক থাকে।
আবারও দেখা হচ্ছে সুন্দরবনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আগামী ব্লগে আবার দেখা হবে।
মারা গেল।
4টে বন্ধ।